হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমাদের এইচএ খামারির পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম সবার জন্য। তো আজকের ভিডিওটা হলো যারা সৌদি আরব নতুন মাজরা দিতে চান, যারা কবুতরের খামার দিতে চান তাদের জন্য। আমার অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমরা কবুতরের খামার দিতে চাই সৌদি আরবে, বা কিভাবে দিব, কিভাবে ওষুধ দিব। তো এখন যারা সৌদি আরব আছেন তারা জানেন সৌদি আরব এখন প্রচুর প্রচণ্ড পরিমাণ গরম, যা বলা অনেক বেশি, প্রায় চৌচল্লিশ পঁয়তাল্লিশ এবং কি অনেকখানে পঞ্চাশ ডিগ্রি থাকে। তো আমাদের এখানে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সবসময় থাকে। এখন যে গরমটা, এই গরমটা আপনারা কবুতর কিভাবে পালবেন বা কিভাবে ওষুধ দিবেন, আজকে ভিডিওটা মূলত এটার জন্যই করা। তো আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন এই ওষুধটা হলো মানা, এটা হলো রসুনের ওষুধ এবং এটার মাঝে ভিটামিন-সি আছে। দেখেন এই গরমের সময় আপনারা সব সময় এই মানাটা প্রতি সপ্তাহে একদিন বা পনেরো দিন পর পর একদিন দিবেন, পানির সাথে মিক্স করে দিবেন। সকালে পানি ফালাবেন এবং দুপুরের দিক দিয়ে পানি দিবেন। প্রতি সপ্তাহে একদিন বা পনেরো দিন পর পর। এই মানাটা ভিটামিন-সি আর এটার মাঝে রসুন আছে। তো আপনারা জানেন কবুতরের রসুন খাওয়ালে অনেক রোগের উপকার হয়, আর ভিটামিন-সি খাওয়ালে কবুতরের শরীরে জোর পায় বেশি, কবুতর খুব শক্তিশালী হয় এবং প্রোটিন ভালো পায়। তার কারণে কবুতর নিয়মিত ডিম দিবে এবং ডিম ফুটবে এবং নিয়মিত বাচ্চা উৎপাদন করতে পারবেন আপনারা। তো যারা আমাদের মতো খামারি ভাইরা আছেন, যারা নতুন খামার দিতে চাইতেছেন, তারা অবশ্যই এই ওষুধটা দেখে রাখেন। এটা হলো মানা, এটা সৌদি আরবে আপনারা পাবেন। এটাতে ভিটামিন-সি এবং রসুন মিক্স করা আছে এবং কিছু ফল ফল মিক্স করা আছে। তো এটা খাওয়ালে আপনারা কবুতর এর গরমের সময় রোগ রোগ হবে না। কারণ আপনারা জানেন গরমের সময় কবুতরের রোগবালাইটা একটু বেশি হয়, যেমন আপনার পেটের সমস্যা হয় বা কবুতর ঠিকমতো ডিম দিতেছে না, কবুতর ঝিমি ঝিমানো রোগ আইসা পড়ছে, কবুতরের শরীরে পর্যাপ্ত শক্তি পাইতেছে না, বা কবুতরের ডিম দিতেছে, একটা ডিম ফুটে আরেকটা ডিম ফুটে না, তখন আপনার এই মানাটা খাওয়াবেন, তাহলে দেখবেন আপনাদের কবুতর নিয়মিত বাচ্চা দিবে আলহামদুলিল্লাহ। যেমন আমাদের কবুতর দেখেন নিয়মিত ডিম বাচ্চা দিতেছে। এই দেখেন, এই যে দেখেন আমাদের এটা কিন্তু কবুতরের বাচ্চা এক জোড়া, আর এখানে আছে এক জোড়া দেখেন উপরে, এবং এখানে আছে, এবং দেখেন আলহামদুলিল্লাহ এখানে আছে। তো আমরা নিয়মিত ওষুধ খাওয়াই, আমরা কোনো ওষুধই মিক্স দেই না। আমরা যে যে প্রতি বছর যেই সময় যে ওষুধ খাওয়ানো লাগে আমরা ওই সময় ওই ওষুধটা খাওয়াই। তো আসলে এই ভিটামিন সিটা শীতে খাওয়ানো লাগে না, এই গরমের সময় এই ওষুধটা বেশি খাওয়ানো লাগে। তো আপনারা যারা নতুন খামার দিবেন তারা প্রতি সপ্তাহে একবার দিবেন এবং এটার সাথে সাথে প্রতি সপ্তাহে এটা দেওয়ার পরের দিন আবার ভিটামিন দিবেন, তাহলে অবশ্যই আপনাদের কবুতরের রোগবালাই হবে না। তো যারা যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এই মানা ওষুধটা দেন কিনা, বা আপনারা দেওয়ার পর কীরকম ফলাফল পাবেন তারা তাহা ফলাফল পাওয়ার পর অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে এই ওষুধটার কার্যকারিতা আপনাদের কেমন ভালো লাগছে না খারাপ লাগছে। তো আমরা এই ওষুধটার মাধ্যমে ভালো পজিটিভ একটা দিক পাইছি যে এই ওষুধটা দেওয়ার কারণে আমাদের কবুতরগুলো ডিম বেশি পারতেছে এবং কবুতর আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কবুতর কত সুস্থ। তো সবসময় আপনার চেষ্টা করবেন এই ওষুধটা দেওয়ার জন্য। এই ওষুধটা সৌদি আরব অ্যাভেলেবেল আছে, বাংলাদেশ আছে কিনা আমি সঠিক জানি না। যদি বাংলাদেশে আপনাদের এই ওষুধটা না থাকে তাহলে আপনারা রসুন খাওয়াবেন এবং ভিটামিন-সি বাজারে পাওয়া যায়, আপনারা ভিটামিন-সি ক্রয় করে খাওয়াবেন প্রতি সপ্তাহে একদিন বা পনেরো দিন পর পর একদিন। আর যদি আপনারা রসুন রসুন খাওয়ান, কাঁচা রসুন আপনারা ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার করে পানির সাথে মিক্স করে খাওয়াবেন। এটা আপনার মাসে একবার বা দুই মাস পর পর একবার খাওয়াবেন, কারণ কাঁচা রসুনের দাগটা বেশি থাকে। তার জন্য যদি আপনারা ঘন ঘন কাঁচা রসুনটা বেশি খাওয়ান তাহলে কবুতরের ঠান্ডা লাগতে পারে। তাহলে অবশ্যই আপনারা যদি ওষুধটা পান তাহলে খাওয়াবেন, আর ওষুধ যদি না পান তাহলে কাঁচা রসুন খাওয়ালে দুই মাস পর পর একবার খাওয়াবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।